আমি রেশন কাল রবিবার তো খোলা, সরস্বতী পুজো কি কালকে রেশন ছুটি?
কালকে তো রবিবার।
রবিবার রেশন খোলা থাকে।
তাই নাকি?
হ্যাঁ, কালকে গিয়ে দেখবো।
আমি জানি না।
সব বন্ধ করে দিচ্ছি। ক্ষত্রিয় মান।
বলো, যে যে আছো, খুব নেটওয়ার্কের সমস্যা হচ্ছে গো, প্রচণ্ড নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, এর জন্য বারবার বেরিয়ে যাচ্ছি। বলো, কেমন আছো দাদা? Network
যে যত চালাক সে
come your open channel.
যার যত নাম তার তত বদনাম। এগুলো দুনিয়ার নিয়ম। কেন তুই তো এখন বাচ্চা, জানবি। তুই যেটুকু জেনেছিস এটুকুই যথেষ্ট।
তো বাবা।
হ্যাঁ।
কাকার 470, 360, এটার মানে আমি বুঝলাম না, আমাকে বললো, আমি দিয়ে দিয়ে গেলাম।
সুগার।
কোথায় বাবা?
আমি আবার জিজ্ঞেস করলাম যে আমি আবার বলবো, আমার আবার খেলা বেড়াতে শুই না কি 470 360।
ওপর নিচ থাকে না সুগার।
মানে পুরো হাই 470। আর ওই পেটের ছবি ফবি?
পেটে কিছু হয় না, পেটে ওই যে অগরম বগরম খাইয়া খাইয়া দেখি না পেট ঠিক হয়ে যায়।
পেটে ওর কিছু হয়েছে নাকি? সকাল থেকে কবার খাওয়া হয়ে গেল।
পেটে কিচ্ছু হয় না, পেটে কিচ্ছু হয় না এটা।
ওটা নাটক ভাওতা দিচ্ছে।
আমি তো বিউরে কইছি পেটে কিচ্ছু হয় না।
আর রক্ত?
কয় না পেটে কি হয়েছে? আমি পেটে কিছু হয় না। ও সুগার যেদিন বিয়া খাইতে যাবে নিমন্ত্রণ হয় পাঠালাম, নিমন্ত্রণ খাইতে যাবে তার একটু আগেও কতগুলি কাটা দিয়া ভাত খাইলো, তারপরে আবার ওই হবে না।
আজ সকালবেলা ভাত খাইলো, আবার 12টা বাজে না বাজে আবার খাইলো, তারপর কতগুলো মিষ্টি খাইলো।
আমি বলেছি, আমি বলছি ওর পেটে কিছু হয় না।
দাও দেখি, ওটা দাও।
সত্যি কথা বলতে কি তোমার একটা শর্ট ভিডিও দেখে আসা হলো। আচ্ছা বলো, কেমন আছো বলো। কি বল,
বুঝেছিস? আমার মনে হয় ভুল হয়েছে জানিস, ভুল হয়েছে এত কি করে।
কোনো ভুল হয়নি।
কি
ওপরে কত আর নিচে কত?
দাদিকে দাও, বলে দিচ্ছি বাবু, দেখা তুমি।
না না, 400 300
না, 400 300
দেখছি, দাঁড়াও দেখি।
আমি দেখাচ্ছি, দে আমি বলে দিচ্ছি। আমি এই দেখো, উপরে থাকা উচিত 70 থেকে 110, সেখানে আছে 370, ঠিক আছে?
ওটা ভুল
আর নিচে থাকা উচিত 80 থেকে 140, সেখানে আছে 470।
হাই সুগার তো তোমার।
হয় সুগার।
এত ইসে করলে হাই সুগার হবে না।
আর এত মাল খাওয়া বাবা, মাল খাওয়া বন্ধ করো।
দাও ফোনটা দাও, বলে দিই। ওরা বলে দিয়েছে ইমিডিয়েটলি যদি পারেন কালকের মধ্যে ডাক্তার থেকে ওষুধ খাওয়া চালু করে দিন।
ও ওষুধ তোর বন্ধ?
হ্যাঁ, ওষুধ বন্ধ, তারপরে এরকম অত্যাচার।
ওষুধ দেয় না তো আমি কি করবো?
তো ভাই একটা শর্ট ভিডিও। আচ্ছা
ওষুধ দেয় না, আমি লাস্ট ওষুধ আনতে বলছিলাম।
ওষুধ এত কিছু হয়ে যায়, তুমি ওষুধ কিনে আনতে পারো না? জাইমুড়ি দিয়েও তো দুইবার ওষুধ কিনা রাখলি না, আমাদের বোতল নাই না।
আবার কালকের মতন হয়ে গেছে।
কি রে?
ফোন হচ্ছে না।
দে, ওটা ওরম করিস না, দে। আমারও ফোনের থেকে যাচ্ছে না, এই নেটওয়ার্কের সমস্যা।
না, এগুলো বলছে না, বলার পরে চলবে।
দাও, আমি বলছি, এদিকে দাও।
হচ্ছে তোমার ফোনে?
না,
আমার ফোনে হচ্ছে না।
হবে না, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে মাঝে মাঝে। ব্যস্ত আছে।
সেই লকডাউনের মতন সুগার।
হ্যাঁ, শিগগির চালু কর।
বলে ওরা বলে দিয়েছে, ওখান থেকে বলে দিয়েছে।
এক্ষুনি তো
বলে আপনার যদি সন্দেহ হয় আপনি অন্য কোথাও টেস্ট করে নিতে পারেন, কিন্তু এটাই শিওর আমাদের এখানকার। আর আপনি ইমিডিয়েটলি কালকের থেকে পারলে কালকে ডাক্তার দেখে ওষুধ।
ডাক্তার দেখাতে হবে, ওষুধ খা।
এই সে দেখ না কোথায় বসে, বিষ্ণু ব্যানার্জি কাঁচরাপাড়ায় বসে।
কথা বলছে কারোর সাথে।
বিষ্ণু ব্যানার্জি।
জিষ্ণু ব্যানার্জি।
ও মাসিও করছো?
হ্যাঁ,
ওর জন্যই তো ব্যস্ত ব্যস্ত বলছে।
অনেক সুগার। একজন বললো দাদা খাওয়া বন্ধ করবেন না, ওষুধ খাবেন।
খাওয়া বন্ধ করবেন না, মিষ্টি খাবেন, বা চারবার ভাত খাবেন, এই নাকি সুগারের খাওয়া। ওই যে দাও দাও দাও, ওই যে পেঁপে এনেছি দেখেছি?
হ্যাঁ রাখ, সিদ্ধ খাবো।
একটা পেঁপে ফেটে গেছে।
ছোট করছে নাকি? না ছোট তো করবে না, কি করছে তাহলে?
রিয়া হয়তো করছে।
দেখি দাও, দেখি দাও। মার নাম্বার কত? মার নাম্বার
এই কত লোক আছে?
অনেক অনেক সুগার।
হ্যাঁ গো। হ্যালো হ্যালো, রিপোর্ট নিয়ে এসছে, রিপোর্ট এনেছে।
400 300
হ্যাঁ, sugar high,
অনেক
sugar high,
অনেক হাই।
হ্যাঁ
কত বলে দাও, কত? লকডাউনের মতন
470। আর এদিকে
360।
ওরা বলে দিয়েছে ইমিডিয়েটলি কালকেই পারলে কালকেই ডাক্তার দেখাতে। হ্যালো, ওখান থেকে বলে দিয়েছে কালকেই পারলে কালকেই ডাক্তার দেখায় ওষুধ চালু করো।
বলো যে যে আছো বন্ধুরা কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো।
তো কি করা, বন্ধ করবো না তো কি করবো?
পয়সা কই?
তাহলে তো কি করবো? বলছে কালকে ডাক্তার দেখায় কালকেই থেকে ওষুধ চালু করতে বললো আবার। হিসেবে দেখাবো মাসিকে আমি, তাহলে বলবো কাজটা যে জিষ্ণু ব্যানার্জিকে বলবো, খবর লাগাবো, কালকে দেখাবো। জিষ্ণু ব্যানার্জি তখন তো ছিল 500, এখন কত নাই জানি না আমি।
কেন ইনি কি হলো?
না, ওই কিশোর সাউর আমি দেখাবো না, আমি ও ভালো না।
না ভালো না, দুনিয়ার লোক দেখাচ্ছে ভালো।
লোক নাই, ভালো না।
হ্যাঁ।
দেখাবো জিষ্ণু ব্যানার্জি দেখাবো, ওই জিষ্ণু ব্যানার্জি বলছি আমি।
হ্যাঁ, কিশোর স্যার কাছে যা, আপাতত যা, যে এখন ঠিক কর, তারপরে পরে দেখা।
কিন্তু আমার রিপোর্টটা না আমার ভালো লাগছে না জানো, এই রিপোর্টটা আমার রয়্যাল টিভিতে করলে ভালো হতো। এত এত সুগার হলে পরে এই লোকরা বিছনায় ফেলা দেবে জানো। 460, 470, মানে 470 ভরা ভরা পেটে, আর খালি পেটে 360।
আচ্ছা আচ্ছা, ওপেন প্লিজ। 396।
ওই তো 396, মানে ওটাও 400। হ্যাঁ হ্যাঁ, খালি পেটে 396। কালকে খোঁজ করবো, কালকে খোঁজ করবো, দেখি খোঁজ করবো ভালো সুগার স্প্রে কল্যাণীতেই পাবো, কল্যাণী ছাড়া পাবো না। আর ওদের উপরে কেউ নাই, কিন্তু আমার একজন বললো ওই যে একটা ইসেতে আছে না, কালীঘাটে একটা যে না হসপিটালটা আছে না, কি না হসপিটালের নাম ভুলে গেলাম, আরে কি ওইখানে নাকি খুব ভালো হসপিটালে, কালীঘাটে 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 বাঙ্গুর বাঙ্গুর বাঙ্গুরে বাঙ্গুরে নাকি হসপিটাল নাকি ওখানে কি খুব ভালো।
খুলতে পারছি না। কত কথা কি কিশোর স্যার কাছে চলো সকালবেলা।
কি সব যেমন আমি অন্য ডাক্তার দেখবো কালকে
বাবা, অন্য ডাক্তার দেখে দেখে এতদিন এই হলো। হ্যাঁ,
আগে কিশোর সাউ দেখা, কালকে সকালে।
অন্য ডাক্তার দেখাবো, ওষুধ খাবো, তারপরে এই করে করে এই পজিশনটা এই হলো। কিশোর সাউ পাড়া শুধু লোক দেখাচ্ছে, সঙ্গে দেখাচ্ছে না, ও ভালো নেই।
কিশোর সাউ আমি দেখাবো না আমি।
কিশোর সাউ দেখাবো, কিশোর সাউ দেখা ভালো ছিল ওষুধ ফষুধ খেয়ে।
হ্যাঁ, কোনো দরকার ভোরবেলা উঠে বাড়িতে চলে যাবি, সকালে উঠে।
নাম লাগাতে হবে, নাম না লাগালে হবে না।
এখন নাম লাগাবো তো, নাম লাগাবো তারপর ওই যে ইয়ের কাছ থেকে।
সকালে, এখন চেম্বার বন্ধ।
কালকে দেখবি কালকে সরস্বতী পুজো না?
ওদের পূজা কি, ডাক্তারের একবার পূজা কি? সব দেখবো। না না, এই ভেলুর চলে যাবো, দাঁড়া।
আর এসে যখন যাবি তখন তুই আপাতত
কোনো ভেলুরে কাজ হবে না, নিজে মেনটেন করো, সব এখানেই হবে।
করছি, মেনটেন
এর থেকে বড় বড় সুগার পেশেন্ট এখানে চিকিৎসা করে ভালো হচ্ছে।
না ভেলুরে যাবো, দাঁড়া মারে গিয়ে বলি, কথা বলি।
ওই তো দিদিরা যাবে তো, দিদিদের সঙ্গে চলে যাবো।
দেখাবো। ওরা যাক না, ওদের সঙ্গে তুমি সব ঠোস মারে কথা বলো।
দেখছি মা দিদি যাবে বললো,
ওরা যাবে, যাবে, ওরা যখন যাবে ওদের
মার ক্ষমতা আছে কি? ওদের সঙ্গে তো যেতে হবে।
ঠিক আছে,
ওদের সাথেই তো যেতে হবে।
ঠিক আছে।
মা তুমি গেলে কত ইসে লাগবে জানো?
আচ্ছা সেটা যাও তুই আগে, ওই কালকে সেটা বেশি পেঁচাল করার দরকার নেই। আগে কন্ট্রোলে আন, তারপর পরে দেখা যাবে কোথায় যাবে। এক সপ্তাহ ওষুধ খেলেই কন্ট্রোলে এসে যাবে।
আরে না, ও এখন পরে অনেক পরীক্ষা দেবে এই সুগার দেখা দেখ না।
তাহলে যেটা ভালো মনে করবে সেটা যেখানে বলবা দেখাতে।
আমি তো ভালো ভালো ডাক্তার, সুগার স্পেশালিস্ট দেখাতে হবে। আমি যিশু ব্যানার্জিকে খুঁজছি কোথায় আছে।
ঘরে বসে খুঁজলে হবে না তো।
ওই যাবো এখন, এখন যাবো না, কালকে সকালে যাবো।
তোর হেঁটে হেঁটে এখন কাঁচরাপাড়া যাওয়া দরকার।
আমি তো হাঁটি প্রচুর, সাইকেল চালিয়ে আমি কতবার হাঁটি বলতো, বাজার বাগমোড় এখানে ওখানে সব জায়গায়
রোজ হেঁটে হেঁটে হাঁটলে ঘাম বেরোলে
আমার ঘাম বেরাচ্ছে দেখ এখন, এই শূন্যই আমার ঘাম বেরাচ্ছে এখন টেনশনে। আবার হইতো না, ওই সেদিন ঝগড়াগুলি হয়েছে না আমার সঙ্গে, অতই হয়েছে। ওই আমি বলছিলাম আমার টেনশন দেবো না, টেনশন দিলে আমার ই হয়ে এই ঘরে ঘরে যেসব ঝগড়াগুলি হলো ওতেই আমার টেনশনে আমার ই হয়ে গেছে।
কার সাথে ঝগড়া হলো?
আমি 100 দিন বলছি।
তার মানে মানুষকে বলে যাবে, মানুষ শুনে যাবে, সেই হচ্ছে ব্যাপার।
তুই ভিতরে তো দরকার নেই, তুই কালকে সকালে আমি কিশোর স্যার কাছে যা, পরের কথা পরে দেখা যাবে। আগে তো ওষুধ দেবে তোকে, টেস্ট দিবে, টেস্ট পরে দেবে, আগে তো ওষুধ দেবে।
না সব দেবে, ওষুধ দেবে, টেস্টও দেবে।
তবে টেস্ট পরে করবি, আগে ওষুধ দিয়ে ওষুধ খাইতে থাকবি। কারণ যে ওষুধ খাইছিস সে এখন কিনা খাওয়া যাবে না।
হ্যাঁ না।
হ্যাঁ কেন?
পরে আবার দেখা যাচ্ছে না ডাক্তার,
পাওয়ার আছে এক একটা, হাই যখন হয় তখন পাওয়ারটা বেশি দেয়, আবার একটু মিডিয়ামে আসলে আবার পাওয়ারটা কমিয়ে দেয়, এইরকম দেয়।
তাহলে তুই আগে যা, এখন গেলে তো ওষুধ চালু করবে তো কালকে গেলে, ব্যাস, তারপরে যেগুলো ই দেয় পরে দেখা যাবে।
হ্যাঁ ভালো আছি।
আপনি কেন বন্ধ করে
বলবে তো,
বকবেই তো।
অনেকদিন পর তোমার লাইভে আসলাম। হ্যাঁ গো, আমিও অনেকদিন পর লাইভে এলাম।
হ্যাঁ যেদিন আমার
ঘাম দিচ্ছে বলছি,
এখন ঠিকঠাক লাইভে আসার সময় হচ্ছে না।
টাইম আছে, হালিশহর পর্যন্ত চলে গেছে, আবার তেঁতুলতলা পর্যন্ত, আর বেশি দিন বাকি।
সেই ভয়টা পেঁচাল পেড়ে তো লাভ নাই, তুই আগে ওষুধ খা, কালকে সকালে দে আগে।
এদের এইসব হয়েছে কি বলতো, সব বাড়ির এইসব জ্বালাতে হয়েছে আমার। নাহলে আমার এদের সব জ্বালা, এক বোনের জ্বালা, এক এর জ্বালা, হ্যাঁ এক এর জ্বালা, সব জ্বালা মিলায় আমার এটা টেনশনে আমার আরো বাইরে গেছে আমার এদের জ্বালাতে, বুঝছিস?
ওষুধ খাস নাই সেই জ্বালার কথা না তুই যা ভাত খাস এরকম ভাত খাওয়া উচিত না সুগারের রোগী।
শুধু ভাত, তার কিছু না।
তারপরে রোজ মদ রোজ মদ, এই কি? তুই একটা রুগী, তুই জানিস আমি একটা প্রেশার রুগী, আমি একদিন ওই যে ই না খাই আসলে
ওটা কত হাই দেখ, ওটা তো আমি দেখতেছি আমি।
সে থাকা ঠিক হয়ে যাবে, কোনো ব্যাপার না। ওষুধ খেলেই
এইটা হয়েছিল লকডাউন, আবার সেই এইটা হলো এখন, আর এইটাও
বাড়াবাড়ি করলে তো হবেই মনে হয়।
রহমান
হ্যালো
ধরো কাটেনি, সাইডে চাপ পড়েছে, ওই জন্য সাউন্ড অফ হয়ে গেছে।
ও এখন করবে, ওখানে তো বাড়ি চলে গেছে।
হ্যাঁ
ঘরে আসতে পারছি না আমি।
কি নিয়ে আসলে খাবো। কাদের বাড়ি?
ওই মন্দিরে।
কোন মন্দিরে?
ওখানে শ্রীনাথ মামা দিছে পূজা। দাও, আমি আমার বলছিল যাতে হ্যাঁ?
গেলাস দেবে তো? গেলাস দেবে।
তুমি এমনি দাও না, তুমি নিয়ে এসো।
না, বাটি নিতে হবে না।
আমি একটা দেবে গ্লাস, কজন খাবো?
দুটো নিয়ে আসো, দুটো।
দুটো গেলাস যা।
চল আমার সাথে দুজন। হ্যাঁ?
ও মা, রাতে রুটি করবো,
পরে আসছি, তোমার মনটা খারাপ
ও মা, মা, ও মা, ও মা, রাতে রুটি করবা। আমি রুটি খাবো, ভাত খাবো না, আমি রুটি খাবো।
এবারে জলের বোতল বলছিলাম
রুটি আর কিছু ভাজা ভাজা করবা, আলু ভাজা না অন্য কিছু করবা। রুটি আর বেগুন ভাজা করবা। রুটি আর বেগুন ভাজা মা, রাতে ভাত খাবো না কিন্তু আমি।
বলো, যে যে আছো লাইভে কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো।
বুঝলাম মা, রাত্রে রুটি করবো কিন্তু মা, আমার ভাত খাবো না কিন্তু বললাম, তাহলে খাবো না আমি।
গেট দিয়ে যা। পরে আসছি, তোমার মনটা খারাপ হয়ে আছে। না গো বলো, আমার মন সব সময় এরকমই থাকে। বলো তুমি কোথায় যাচ্ছ? কোথাও যাচ্ছি না।
বুঝলাম মা, রুটি খাবো। আজকে দিয়ে রুটি করবো, আর ভাত করতে হবে রাত্রিবেলা।
কোথাও যাচ্ছি না গো।
আমাদের রাজের বোর 600 সুগার উঠে গেছিল, তারপরে ওই যে ইঞ্জেকশন দিয়া তারপরে ঠিক হলো।
দিদি দিয়ে যায় গেছে?
না না, এমনি একটা ফল নিয়ে মুখে দিয়েছিলাম, তাই হাত ধুলাম, মাথায় জল দিলাম।
পা ধুয়েছো?
না।
তাহলে সব বারের প্রথমে হাত পা ধোয়া না?
চিনি খাই নাই।
যাই হোক, বারের ঠাকুর তো। হ্যাঁ, হাত মুখ ধুয়ে তারপরে ঘরে আসতে হয়।
কটা বাজে দেখি?
এখনই তো যাবো।
22। আমার রুটি করবা, রুটি আর বেগুন ভাজা। হ্যাঁ,
বয়স্ক নিজের বাড়ি হলে এরকম করতো।
চোখটা দেখাতে হবে বুঝলে?
তুমি কোথায় যাচ্ছ?
চোখটা না পাড় আসছে মনে হচ্ছে আমার।
তোমাকে অনেকদিন পর দেখলাম লাইভে।
এদিকে দেখতে পাচ্ছি না এই লেখাগুলো।
হ্যাঁ গো, হেয়ার ওপেন করো।
আচ্ছা, কিচ্ছু দেখতে পাচ্ছি না। আচ্ছা, চোখটা দেখতে হবে আবার। কালকে যেতে হবে, চোখটা টেস্ট করতে হবে।
আমাদের ওই
তুমি চিল্লায় যাবা, বললে যাবা, আর আমরা চুপচাপ থেকে ভেতরে ভেতরে আমরা মরি।
এবার বিহু বিহু প্রেশার বেড়ে যাবে দেখো।
একই কথা এদের জন্য হয়েছে এখন। তুমি যে কিসের জন্য হয়েছে তুমি? মানে আমাকে মারার ধান্দা, আমি ভেতরে ভেতরে চেপে চেপে আমি মরি নাকি? তুমি যা খুশি করে যাবা, চুপচাপ শুনে যাব। এটা আছি না।
তাহলে কিছু নেই তোমার?
আরে ধুর, তুই তোর কথা গান গাইতাছিস।
এক গান গেয়ে যাচ্ছিস তুই।
একটা দিন রুটি খায় না, রুটি করে খাবে।
এবার দেবে ওর মা বোর দোষ।
হ্যাঁ, বউ রুটি করে দিতে রাজি আছে।
করে দিত, মা বলবে যে দেয় না, দেখবা।
আমি না, আমি আছি বাড়িতে, মা বললে কি আছে, আমি বলবো না?
আজকে চালু করে রুটি করা আজকে দিয়ে।
কদিন তো করে দিয়েও দেখলাম, খায় থুইয়া ভাত খায়।
হ্যাঁ,
না না, ভাত খাবে।
প্রথমে আটা মেখাতে পারতো।
আরে সেটা কোনো কথা না, আজকে রুটি একদিন খায় তো আর রুটি কিছু হবে না, রুটি খেতে হবে রোজ, রুটি খেতে হবে।
একদিন না, আমিও রুটি খাবো এবার থেকে।
তুই কেন রুটি খাবি জোয়ান ছেলে?
ভাত খাবো না।
তুই খাবি শুধু ভাত, তোর পেটের কমপ্লিট। তুমি তাড়াতাড়ি খেয়ে নেবা, ওর মধ্যে সিনিও কিন্তু মিষ্টি, আর কখন মিষ্টিগুলো বলে খায় ফেলায়, তাই না?
হুম, রাত্রিবেলা উঠে উঠে কে কতক্ষণ পাহারা দিয়ে রাখবে? ওর জন্য কি রাত জেগে বসে থাকবো নাকি? আর বলতে গেলেও তো খারাপ হয়ে যাচ্ছি, বললে বলে আমার খাওয়া সহ্য করতে পারে না, সেও তো জ্বালায় পড়েছি।
বাবা, এই একটা কথা।
সঞ্জয়ের বউ তো কি, আমার দেখো পেনশন কি না মেনটেন করে করে চলে, ওই দুটো ভাত খায়, রুটি তিন টাইম।
ফোনটা নিয়ে রাস্তায় চলে গেল না?
হ্যাঁ, ওই গেছে প্রসাদ আনতে। হ্যালো, চলে এসছো?
এদিকে দে।
তাহলে এখন কোথায়?
নেটের প্রবলেম, হ্যাঁ গো, প্রচন্ড নেটের প্রবলেম হচ্ছে।
তাহলে আসবি কখন? এসে তো আবার রেস্ট নিতে হবে। রেস্ট নিতে হবে না, এতদিন করে আসলি। কালকে কি ছুটি? তাহলে আমি তাহলে কোথায় আসবো? ও আচ্ছা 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 আচ্ছা,
প্রচন্ড নেটের প্রবলেম হচ্ছে।
ঠিক আছে ঠিক আছে।
এই বাবু।